আগামী ১০ বছরের মধ্যে অল্প বয়সী ছেলেমেয়েদের দুইটা রোগ কমনলি দেখা যাবে, হার্ট অ্যাটাক আর ব্রেন স্ট্রোক। আপনি এখন বলতে পারেন, ভাই আপনি কি জ্যোতিষ নাকি যে আপনি ভবিষ্যৎ বলে দিচ্ছেন? ভবিষ্যৎ বলে দিচ্ছি না, কিন্তু আমাদের বর্তমানে ইয়াং এজের যারা আছে তাদের খাদ্যাভ্যাস, লাইফস্টাইল এবং এই পারিপার্শ্বিক সারাউন্ড যে ভেজাল দুনিয়া আমরা বসবাস করতেছি সেটার আলোকে অনায়াসে বলে দেওয়া যায় যে আমাদের ফিউচার কি। আমরা এখন লেট নাইটে ঘুমাই, আমাদের অনেকেরই এখন ঘুমের প্রবলেম হয়ে গেছে, আমরা ঠিকমতো খাওয়া দাওয়া করি না, আর বাইরের যে জাঙ্ক ফুডগুলো খাই, যে খাবারগুলো খাই, ওগুলো আমাদের মুখরোচক হয়। ফিজিক্যাল এক্সারসাইজ করি না, আমরা এখন আরামপ্রিয় হয়ে গেছি। বাসার সামনেই গাড়ি আছে, গাড়িতে উঠে চিল করতে যাই, বিভিন্ন রকমের ফরমালিনযুক্ত খাবার খাই, আর রেডিয়েশন আমাদের আসে। তো আগামী ১০ বছর পর ইয়াং এজের মধ্যে সবচেয়ে বেশি হার্টের রোগী এবং ব্রেনে স্ট্রোকের রোগী পাওয়া যাবে।